আসসালামু আলাইকুম। আজকে আমি ফুটন্ত দুধের মধ্যে ময়দা দিয়ে সুস্বাদু একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই টেস্টি হবে আর খুব সহজে কিন্তু বানানো হয়ে যায়। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি 2 টেবিল চামচ। ঘি একটু বেশি দিতে হবে। ঘি যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। 1 কাপ ময়দা দিয়ে আমি হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ময়দার কাঁচা গন্ধ থাকবে না। আস্তে আস্তে দেখুন অনেক সুন্দর কালার আসছে। একদম হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভালো করে না ভাজলে কিন্তু ময়দার গন্ধ বের হবে, তখন খাওয়া যাবে না। একটু সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে আর সুন্দর ফ্লেভার পাওয়া যাচ্ছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া 1 টেবিল চামচ, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এই অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইড রেখে দিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। এখানে আমি 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম আর মাওয়া দিয়ে দিচ্ছি হাফ কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও দিতে পারবেন। মাওয়া দিলে কালারটা অনেক সুন্দর আসবে, এজন্য আমি মাওয়া দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়েচেড়ে বলক তুলে নিব। আর এলাচের গুঁড়া সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছে। যখন দেখবেন মাওয়া ভালোভাবে মিশে গেছে তখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে রেখে তারপরে অল্প অল্প করে ভাজা ময়দা দিয়ে দেব। অল্প অল্প করে দিব আর নেড়ে চেড়ে নেব। একবারে কিন্তু ঢেলে দেওয়া যাবে না, তাহলে দলা পেকে যাবে। অল্প অল্প করে দিতে হবে আর নেড়ে চেড়ে নিতে হবে। আর এই সময় চুলার আঁচ একদম লো আঁচে রাখতে হবে। দেওয়ার সাথে সাথে দেখবেন একদম ঘন হয়ে আসছে। দেখুন বেশি সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই মজার। এভাবে আপনারা বানিয়ে দেখবেন, মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই টেস্টি হবে। আর চিনি হাফ কাপ দিয়ে দিচ্ছি। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। চিনি দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটু শক্ত করে নেব।
অনেকটাই শক্ত হয়ে আসছে আর কালারটাও অনেক সুন্দর আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নিয়ে একটা মোল্ড নিয়েছি, ঘি ব্রাশ করে নিয়েছি, ফয়েল পেপার বিছিয়ে তারপরে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে সবগুলো আমি নিয়ে নিব। সবগুলো দিয়ে ভালো করে চেপে চেপে নিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। একদম সমান করে দিতে হবে এরকম করে চেপে চেপে। তারপরে উপর দিয়ে আবারও বাদাম কুচি দিয়ে দিচ্ছে, তাহলে খেতে আরও বেশি টেস্টি হবে। ভালো করে চেপে চেপে সমান করে নিচ্ছে। তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পরে বের করে কেটে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম, ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসলাম। দেখুন সেট হয়ে গেছে। এখন আমি ফয়েল পেপার খুলে ফেলে দিচ্ছি, দিয়ে কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। হয়ে গেল ফুটন্ত দুধের মধ্যে ময়দা দিয়ে ভীষণ সুস্বাদু বরফি। এভাবে বানিয়ে দেখবেন, বোঝাই যাবে না যে ময়দা দিয়ে বরফি তৈরি করা, মনে হবে ছানার তৈরি, এতটাই টেস্টি হবে। আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন, খুবই কম খরচে কম সময়ে এই ভীষণ সুস্বাদু বরফি তৈরি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক, কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।